বন্ধুরা, একদিনে coffee facial এইভাবে করলে ত্বক হবে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এই 2 টাকার কফি তোমরা কিভাবে বাড়িতে বসে ফেসিয়াল করলে তোমাদের স্কিনটা একদিনে একবার ব্যবহারে স্কিনটা হবে 10 গুণের ওপরে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান সব কিছু খুব সহজে দূর করে দেবে। আর স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই 2 টাকার coffee facial নামি দামি ফেসিয়াল থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে, দাগ স্পট তো দূর হবে এবং স্কিনটা হবে নরম সফট। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হবে অবশ্যই চকচকে। তো আমি এখানে 2 টাকার কফি নিয়েছি আর নিচ্ছি অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল। এখান থেকে আমি জেলটা খুব সহজে বের করে নেব। তোমরা অনেক নামি দামি ফেসিয়াল করো, পার্লারে যাও, অনেক টাকাই খরচা করে, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে এই 2 টাকার coffee facial করে তোমার স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা 10 গুণের ওপরে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই তোমরা যখনই অ্যালোভেরা জেল বের করবে, অ্যালোভেরা যখনই তোমরা বাড়ির অ্যালোভেরা ব্যবহার করো, অবশ্যই তোমরা তার আগে তোমরা 10 থেকে 15 মিনিট বা তার ওপর অবশ্যই তোমরা নর্মাল জলের মধ্যে রেখে দেবে। কারণ বন্ধুরা অ্যালোভেরা ব্যবহার কখনো সঙ্গে সঙ্গে করবে না, দেখবে একটা ইয়েলো কালারের জেল বের হয়, ওটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য। তো আমি এখানে জেলটা খুব সহজে বের করে নিলাম, দিয়ে এটাকে ভালো করে কফির সঙ্গে মিশিয়ে নাও। আর বন্ধুরা অবশ্যই তোমরা চামচের সাহায্যে অ্যালোভেরা যে জেলগুলো হয় একসাথে এইভাবে ভেঙে ভেঙে তোমরা মিশিয়ে নিতে পারবে। তোমরা বাড়িতে দেখবে অনেকের বাড়িতে অ্যালোভেরা জেল আছে, তোমরা এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবে। আর অথবা বন্ধুরা তোমাদের কাছে যদি বা অনেকে দেখে বাড়িতে অ্যালোভেরা গাছ নাও থাকতে পারে, তোমরা কিন্তু অবশ্যই তোমরা যে কেনা জেল ব্যবহার করো, অবশ্যই বন্ধুরা তোমরা সেই কেনা জেলটাই ব্যবহার করো। আর এরপর বন্ধুরা এটা হচ্ছে কলা। হ্যাঁ বন্ধুরা, কলা ব্যবহারে কিন্তু আমাদের স্কিনের বয়স অনেকটাই কমিয়ে দেবে। তোমার স্কিন বা তোমার বয়স যাই হোক না কেন বন্ধুরা, অবশ্যই তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান বা যত পুরনো কালো দাগ থাক না কেন বন্ধুরা খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে কলাটা কফির মধ্যে মিশিয়ে নাও।
অবশ্যই বন্ধুরা এর সঙ্গে আমি আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ডাবর হানির মধু দিচ্ছি, কারণ এখন যেহেতু গরম তো আমি এখানে মধুটা অল্প করেই দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ ব্রণ দাগ থাকে না, খুব সহজে কিন্তু সেটা দূর করে দেবে। আর দেখতেই পাচ্ছ প্যাকটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটা মুখে, গা, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা এটা ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল নিয়েছি আর নিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। এই দুটোকে একসাথে মিশিয়ে নিলাম আর মিশিয়ে নিয়ে মুখের মধ্যে এটা মাসাজ করে নেব। অবশ্যই কিন্তু আমি এই মাসাজটা 1.5 থেকে 2 মিনিট করব। এই মাসাজটা করাতে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, তাছাড়া মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না সেগুলো খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর এই মাসাজটা করাতে অবশ্যই বন্ধুরা দেখবে কালো দাগ স্পট কিন্তু দূর হয়ে যাবে, তাছাড়া রিঙ্কেল ফাইন লাইন কিন্তু খুব সহজে দূর করতে পারবে। স্কিনে একটা ভালো মাসাজেস কাজ করবে আর স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা টান টান হবে। অনেক সময় তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলে দেখবে ভিডিও তোমরা কীভাবে স্টেপ বাই স্টেপ মাসাজ করবে দেখবে, আমার চ্যানেলে ভালো ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। নারকেল তেলে তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে কীভাবে স্টেপ বাই স্টেপ মাসাজ করলে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনের বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। অবশ্যই বন্ধুরা এই মাসাজটা 1 থেকে 2 মিনিট করে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে অথবা ভিজে টাওয়াল অথবা শুকনো টাওয়াল দিয়ে মুখ ক্লিন করার কোনো দরকার নেই। তার উপর অবশ্যই তোমরা এই প্যাকটা মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে কত সহজে তোমরা এইভাবে coffee facial করলে একদিনে তোমার ত্বক হবে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা এই ফেসিয়ালটা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা বাড়িতে বসে এইভাবে কফি, এই 2 টাকার coffee facial করে তোমার স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল বা দাগ স্পট তোমরা খুব সহজে দূর করতে পারবে। তাছাড়া বন্ধুরা কফিতে ক্যাফিন নামক এক পদার্থ থাকাতে দেখবে তোমার কি স্কিনটা যাই হোক না কেন স্কিনটাকে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। এরপর তোমরা এইটা কিন্তু তোমরা মুখে, গায়ে, হাতেও তোমরা এটা লাগাতে পারবে। মুখে, গলাতে, হাতের মধ্যেও তোমরা বা পায়ের মধ্যেও দেখবে কালো দাগ স্পট যে থাকে না, তোমরা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে coffee facial করো, বাড়িতে বসে কোনো খরচা না করে নামি দামি ফেসিয়াল থেকে খুব ভালো কাজ দেবে। এরপর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজে করে এইভাবে coffee facial, আর স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান তো খুব সহজে তোমরা এটা ব্যবহার করে দূর করতে পারবে। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহারে আমাদের চোখে তোলা ডার্ক সার্কেল, ডার্ক স্পট, তারপরে রিঙ্কেল, ফাইন লাইন, ব্রণ থেকে ব্রণর দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে। দুটো হাতে সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা coffee facial করো, আর একদিনে তোমার ত্বক হবে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, দেখবে স্কিনটা অবশ্যই চকচকে হবে, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান বা যাই হোক খুব সহজে কিন্তু তোমরা দূর করতে পারবে এই 2 টাকার coffee facial করে। এটা তোমরা কোনো অনুষ্ঠান বাড়ি বা কোথাও যাওয়ার আগেও তোমরা এটা করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। চটজলদি তোমরা এই কফি ফেসিয়ালটা করে নাও, দেখবে স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে, তোমরা দেখতেই পাচ্ছ। একবার করো বাড়িতে বসে কলা দিয়ে coffee facial তোমরা একবার করে দেখো, তোমরা একবার করলেই কিন্তু বুঝতে পারবে স্কিনের দাগ স্পট থেকে কালো দাগ দূর হবে। স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা চকচকে করবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। আর হাতের মধ্যে আমি লাগিয়েছিলাম, তোমাদের হাতটাও দেখাচ্ছি, জাস্ট দেখতেই পাচ্ছ। একবার করে দেখো জাস্ট এইভাবে বাড়িতে বসে কফি কলার এই ভাইরাল ফেসিয়াল জাস্ট একবার করলেই তোমরা বুঝতে পারবে। এরপর তোমাদের দেখতে পাচ্ছ হাত আর মুখ তোমরা দেখতে পাচ্ছ পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হয়েছে। আর সবার লাস্টে একটা স্টেপ দেখো, আমি কলার খোসাটা কিন্তু ফেলিনি, আর এর সঙ্গে অবশ্যই নিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে যা তোমরা মুখের মধ্যে এটা লাগিয়ে নাও। তোমরা কলার ব্যবহারে বা কলার খোসাও কিন্তু ব্যবহারে দেখবে কলার খোসার মধ্যে একটা এক্সট্রা অয়েল বা তেল থাকে, যার ফলে এটা ব্যবহারে কিন্তু স্কিনটা আরও চকচকে করবে। আর তোমরা যদি বাড়িতে এইভাবে coffee facial করো, অবশ্যই তোমরা সবার লাস্টে এইভাবে যদি কলার খোসাটা নিয়ে নারকেল তেলের মধ্যে এইভাবে মিশিয়ে বা মিখিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে বা হাতে পায়ের মধ্যে লাগিয়ে নাও, দেখবে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা চকচকে হবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। আবার সেরকম একটা সম্পূর্ণ নতুন ভিডিও।